Microsoft এক্সেলের আজকের টিউটোরিয়ালে আমরা দেখব count ফাংশনের কাজ এবং count count ফাংশনটা ব্যবহার করে আমরা মূলত কীভাবে কাজ করতে পারি বা হচ্ছে আমাদের ডেটাগুলোকে ক্যালকুলেট করতে পারি। তো আমাদের এই ডেটা শিটটাতে বেশ কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোর মধ্যে শুধুমাত্র নাম্বার লেখা আছে, এরপর আর কোনো কিছু নেই এখানে। তো এর পাশে যে সিরিয়াল নাম্বারগুলো আছে, অর্ডার নাম্বারগুলো, এই নাম্বারগুলোর সাথে নাম্বার প্লাস হ্যাশ সাইন বা হচ্ছে যে কোনো সাইন, এবার এরপর হচ্ছে লেটার, এগুলো দেওয়া আছে। আবার এখানকার যে ডেটাগুলো আছে এই ডেটাগুলোতে নাম্বারও আছে, হ্যাশ সাইনও আছে, লেটারও আছে, মানে সবই আছে এখানে। তো আমরা এখান থেকে নাম্বারগুলোকে count করব। আমরা দেখব যে এখানে মোট কতগুলো অর্ডার প্রসেস হয়েছে বা কতগুলো অর্ডার এখানে আছে। আমরা এখানে টাইপ করব count ইকুয়াল, প্রথমে টাইপ করব, এরপর আমরা এখানে টাইপ করছি count ফার্স্ট ব্র্যাকেট ওপেন, এবং হচ্ছে নিচের দিকে আমাদের সিরিয়ালগুলোকে সিলেক্ট করে দিতে হবে। আমাদের যে অর্ডারগুলো আছে এই অর্ডারের নাম্বারগুলো আমরা সবগুলোকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর ব্র্যাকেটটাকে বন্ধ করে আমরা কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করলে আমরা দেখতে পারবো এখানে মোট বিয়াল্লিশটা অর্ডার প্রসেস হয়েছে বা বিয়াল্লিশটা এখানে আইডি নাম্বার দেওয়া আছে, বিয়াল্লিশটা আইডি বা অর্ডার প্রসেস করা আছে। এখন যদি আমরা এখান থেকে কোনো একটা ডেটা মুছে ফেলি, আমি যদি একটা ডেটাকে মুছে ফেলি তাহলে দেখাচ্ছে এখানে একচল্লিশটা আছে। অর্থাৎ এই count ফর্মুলাটা এই ব্লাঙ্ক যে সেলগুলো আছে এই ব্লাঙ্ক সেলের নাম্বারগুলোকে পড়তে পারে না, মানে ব্লাঙ্ক সেলগুলোকে পড়তে পারে না। অর্থাৎ যে সেলগুলোতে ডেটা আছে সেই ডেটাগুলোকেই মূলত এ count করে, আর যে সেলগুলোতে ডেটা নেই সেই সেলগুলো count করে না। যেমন আমি এখান থেকে আরও একটা ডেটাকে মুছে ফেলি তাহলে এখানে দেখাচ্ছে চল্লিশ, অর্থাৎ দেখাচ্ছে এই দুইটা সেলে ডেটাগুলো নেই, যার কারণে এই এখানে চল্লিশ আসছে। আবার আমরা যদি কোনো একটা ডেটার সাথে কোনো একটা লেটার যোগ করে দিই, যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি এ বি সি ডি এই টাইপের কোনো কিছু লিখে দিই, তাহলে দেখাবে এখানে চল্লিশের পরিবর্তে দেখাচ্ছে উনচল্লিশ। কারণ হচ্ছে এই count ফর্মুলাটা শুধুমাত্র নাম্বারকে রিড করতে পারে, এই নাম্বার ছাড়া সে অন্য কোনো কিছু রিড করতে পারে না। আর আমরা যদি এখান থেকে এই লেটারগুলোকে মুছে ফেলি তাহলে আমরা দেখতে পারবো আবারও চল্লিশ আসছে, অর্থাৎ সে শুধুমাত্র নাম্বারগুলোকেই count করতে পারে। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে অনেকগুলো আইডি দেওয়া আছে, এই আইডিগুলোতে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সাইন দেওয়া আছে, যেমন হ্যাশ, স্টার এই টাইপের। তো এগুলোকে যদি আমরা count করতে চাই, আমরা এখানে ইকুয়ালস টু টাইপ করি, এরপর আমরা এখানে টাইপ করব count A, count A first bracket open, এরপর হচ্ছে আমরা আমাদের ডেটাগুলোকে সিলেক্ট করে দিচ্ছি, রেঞ্জটাকে সিলেক্ট করে দেওয়ার পর আমরা ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার কি প্রেস করলে আমরা আমাদের রেজাল্টটা দেখতে পারবো। এখানেও ডেটা দেওয়া আছে বা অর্ডার প্রসেস করা হয়েছে বিয়াল্লিশটা। আবার আমরা যদি কোনো একটা ডেটাকে মুছে ফেলি তাহলে দেখা যাচ্ছে এখানে একচল্লিশ চলে আসছে, অর্থাৎ এই count এ ফর্মুলাটাও ঠিক আগের মতোই ব্ল্যাঙ্ক সেলগুলোকে রিড করতে পারে না। আমরা যদি আরও একটা ডিলিট করে দিই তাহলে দেখা যাচ্ছে চল্লিশ হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে দুইটা সেটে ডেটাগুলো নেই। আবার আমরা যদি কোনো একটা সেলে নাম্বারগুলোকে মুছে ফেলে আমরা যদি শুধু মানে সব ডেটাগুলো মুছে ফেলে শুধু নাম্বার লিখে দিই, তারপরেও সে ডেটাগুলোকে পড়তে পারবে, অর্থাৎ এখানে নাম্বারগুলোকে সে পড়তে পারছে। আবার যদি আমরা সেটাকে মুছে ফেলি আমরা ডেটাগুলোকে, তাহলে দেখা যাচ্ছে যে এখানে এই সেলটা নাম্বারগুলোকে পড়ছে না, মানে এই সেলটা ব্ল্যাঙ্ক সেলটাকে পড়তে পারছে না, তো রিড করছে না। সেই ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে উনচল্লিশটা ডেটা সে পেয়েছে।
আবার এখানে দেখা যাচ্ছে count ব্ল্যাঙ্ক, অর্থাৎ আমাদের এখানে কিছু কিছু ব্ল্যাঙ্ক সেল আছে। আমাদের অর্ডারগুলো প্রসেস হয়েছে, এই অর্ডারগুলোর পাশাপাশি আমরা ব্ল্যাঙ্ক সেল দেখতে পাচ্ছি অনেকগুলো। তো এখানে এই কোম্পানিটা এখন বলছে যে এখানে মোট কতগুলো অর্ডার মিসিং বা হচ্ছে কতগুলো অর্ডার প্রসেস হয়নি সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এই ব্ল্যাঙ্ক সেলগুলোকে যদি এক এক করে গুনতে চাই অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে আমরা count ব্ল্যাঙ্ক নামের ফর্মুলাটা এখানে ইউজ করতে পারি। আমরা এখানে ইকুয়ালস টু টাইপ করছি, এরপর আমরা এখানে টাইপ করছি count blank, first bracket open, এরপর হচ্ছে আমরা রেঞ্জটাকে সিলেক্ট করে দিই। এই count ব্ল্যাঙ্ক ফাংশনটা মূলত এখানকার শুধুমাত্র ব্ল্যাঙ্ক সেলগুলোকেই রিড করবে। আমরা ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার কি প্রেস করছি, তাহলে এখানে দেখাচ্ছে যে এইট আটটা ব্ল্যাঙ্ক সেল এখানে আছে। এখানে মোট আটটা অর্ডার হচ্ছে মিসিং, অর্থাৎ আটটা ব্ল্যাঙ্ক সেল এখানে পাওয়া গেছে। তো এই ছিল মূলত আমাদের count ফাংশনের কাজ।